নবিয়া নবী নবিয়া নবী নবিয়া নবী নবিয়া নবী।
এই দুনিয়াতে হবে যারা নবীজির প্রেমী, এই দুনিয়াতে হবে যারা নবীজির প্রেমী, তাদেরকে খোদা দু জগতে করিবে দামি, তাদেরকে খোদা দু জগতে করিবে দামি। নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি, নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি। জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি, জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি। বেলালের গলায় রশি বেঁধে ঘোরা তো মক্কায়, কখনো বালির ওপর শুয়ে পাথর চাপা দেয়, বালির গরমে গায়ে তার ফোসকা পড়ে যায়, চাবুকের আঘাত করতো আবার সেই কত জায়গায়। শত আঘাত সয়েও বেলাল কলমা ছাড়েনি, শত আঘাত সয়েও বেলাল কলমা ছাড়েনি। রক্ত দিয়েছে বেলাল তবু ইমান তো দেয়নি, রক্ত দিয়েছে বেলাল তবু ইমান তো দেয়নি। নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি, নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি। জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি, জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি। বেলাল নবীজির ইন্তেকালে এত কষ্ট পায়, মদিনা ছেড়ে বেলাল দামেস্কেতে চলে যায়। বহুদিন পরে দয়ার নবী স্বপ্নে দেখা দেয়, বেলালকে বলে জিয়ারাতে আয়রে চলে আয়। কেমন ভালোবাসি তো নবীর বেলাল সাহাবি, কেমন ভালোবাসি তো নবীর বেলাল সাহাবি। স্বপ্নের মাঝেতে দেখা দিয়ে ডাকিছে নবী, স্বপ্নের মাঝেতে দেখা দিয়ে ডাকিছে নবী। নবীর সাহাবি বেলাল কবু নবীর বলেনি, নবীর সাহাবি বেলাল কবু নবীর বলেনি। জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি, জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি। হযরত বেলাল ফিরে যখন এলো মদিনা, বেলালকে বলে সাহাবীরা আজান দাও না। বেলাল বলে আমি কবু আজান দেব না, আগে আসতো নবী, এখন নবী আসবে না। সাবিরা বলে হাসান হোসেনকে ডাকো না, তাদের কথায় দেবে আজান, কথা ফেলবে না। হাসান হোসেনের কথায় আজান দেয় যখনই, হাসান হোসেনের কথায় আজান দেয় যখনই, আজান নবীর নাম পড়ে বেউসয় তখনই, আজান নবীর নাম পড়ে বেউসয় তখনই। নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি, নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি। জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি, জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি। কোরআন পাকেতে বলে আমার আল্লাহ আহাদ, সাহাবীদের মতন ঈমান আনো নবীজির উম্মাত। দুনিয়াতে যারা রাখবে দিলে নবীর মোহাব্বত, একালে পরকালে থাকবে সহি সালামত। কবি খালেকে বলে ধরো নবীর দামান খানি, কবি খালেকে বলে ধরো নবীর দামান খানি, এই দামান তোমার নিয়ে যাবে জান্নাতে জানি, এই দামান তোমার নিয়ে যাবে জান্নাতে জানি। নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি, নবীর সাহাবী বেলাল কবু নবীর বলেনি। জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি, জান্নাতে বাজে তাই তো বেলালের পায়ের ধ্বনি।
পায়ের ধ্বনি।